শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Bolti lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও একদম বিন্দাস আছি। তো আজকে সকালটা শুরু করছি ছাদ থেকে, কারণ এখন বাজে ওই ৫:৪৫ মতন, ৫:৩০ ৫:৪৫। আর আমি আজকে অনেকটা সকালে উঠেছি, ৫টার সময় উঠেছি। তারপর উঠে একটুখানি সিঁড়ির মধ্যে বসেছিলাম, তারপর দেখছি না একটুখানি ছাদ থেকে ঘুরে আসি। যে পরিমাণে গরম করছে তো কিচ্ছু ভালো লাগছিল না। সকাল সকাল কারেন্ট চলে গেছিলো। তোমাদেরকে বললাম না, এই গরমকালে একটাই প্রবলেম, সকালবেলাতে চলে যাবে কারেন্টটা, সবাইকে পুরো উঠিয়ে দেবে। তো যাই হোক, এখন উঠে আমি চলে এসেছিলাম ছাদে। আর ছাদ থেকে কিন্তু মানে প্রচণ্ড সুন্দর লাগছিলো, আর হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর সকালে ওয়েদারটা তো এমনিতেই সুন্দর থাকে, ধরো শিশিরে ভেজা, তার মধ্যে হালকা হালকা দেখবো হাওয়া দেয়। আর আমার মুখে মনে হচ্ছে আমি 5 কেজি তেল লাগিয়েছি। তো গরমকালে এরকমই হয়, কার কার মুখে এরকম হয় একটুখানি বলো আমাকে। তো সকালবেলা উঠি মুখটাকে চেনা যায় না, কারণ মুখের মধ্যে মনে হয় যে প্রচুর পরিমাণে তেল ঘষে চলে এসেছি। এখনও সেটাই লাগছিল আমার, বারবার আমি ক্যামেরাতে দেখছিলাম যে কী বিচ্ছিরি লাগছিলো। যাই হোক, এখন আমি মুখ টুক কিছু ধুইনি, সবেমাত্র উঠলাম, উঠেই চলে আসলাম, বললাম না। তো এই দেখো, সেই তোমাদেরকে বলেছিলাম না যে তুলসী গাছটা লাগিয়েছি, কী সুন্দর দেখো আবার ফুল ফুটেছে, মানে ওই শীষগুলো হয়েছে। আর কালকে যেহেতু জল দিয়েছিলাম, তাই আজকে আর ভাবলাম যে জলটা দেবো না, আজকে বিকালে একবারে জল দেবো, কারণ কালকে তো সকালবেলাতে জল দিয়েছিলাম। আর এক টপ করে আমি যখন যখন মানে জল দিয়ে এক টপ করে দিই, তো এবার এই চুইয়ে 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 ধরো এখন তো গ্রীষ্মকাল, ওই সারাদিনের মধ্যে জলটা শুকিয়ে যায়। কিন্তু কালকে যেহেতু সকালবেলাতে অনেকটা জল দিয়েছিলাম, কালকে রোদের পরিমাণটা খুব একটা ছিল না, কালকে তো মেঘ মেঘ করছিলো, তাই খুব একটাও শুকায়নি, অল্প অল্প ভিজে ভিজেই আছে। তাই ভাবলাম আজকে আর সকালে দেবো না, আজকে না হয় বিকালবেলাতেই জলটা দেবো। তো চলো আমি এখন নিচে নেমে চলে যাব। তো নিচে চলে এসেছি, আর নিচে এসে একটুখানি বসে নিলাম, কারণ এই তো সকালবেলাতে একটুখানি বসতে পাবো, তারপর তো বাস ছোটোছুটি আরম্ভ হয়ে যাবে। আর যেহেতু অনেকটা সকালে উঠেছিলাম, তাই অনেকটাই টাইম পেলাম, আর তাই ভাবলাম যে একটু 10 মিনিট মতন বসে নিই, তারপর না হয় কাজ বাজ চালু করে দেবো। আর ওদিকে আবার আজকে সকালবেলাতে হয়েছিল আমাদের ছোট্ট ছোট্ট 3টে ছানা, তো ওদেরকেও দুধ খাওয়ানোর ব্যাপার। এই যে চলে এসেছি, তো আরও একটা দায়িত্ব আমার বেড়ে গেল, সেটা হচ্ছে এদেরকেও দুধ খাওয়াতে হবে। কারণ এর মায়ের হচ্ছে ধরো স্বাভাবিক দুটো করে দুধ থাকে ছাগলের, এবার একটা দুধ না ওর মায়ের নষ্ট হয়ে গেছে, তো যার জন্য আর কি একটা দুধ খেয়ে তার 3টে ছানা মানুষ হবে না, তাই গরুর দুধও খাওয়াতে হবে। আর এই যে গরুর দুধ খাওয়ানোর যখনই ব্যাপারটা আসে তখন ধরো টাইমে টাইমে ধরে ধরে খাওয়াতে হয়। মায়ের দুধ হলে তো যখন খুশি খেয়ে নেয়, কিন্তু ওর পেছনে একটা লোক লাগে, কারণ যখনই খাওয়াতে বসবে এই খাবে না, এ করবে তা করবে, তারপর আবার তিনজনকে একসাথে খাওয়ানো মানে অনেকটাই টাফের ব্যাপার, অনেকটা টাইমের ব্যাপার। তাই সকাল সকাল আমি ওদেরকে এক পেট দুধ খাইয়ে নিলাম, কারণ সকালবেলাতেই হয়েছিল ওরা, তারপর তো মায়ের দুধ পায়নি। তারপর খাইয়ে দাইয়ে এদিকে চলে এসেছি আবারও এদিকে পাতার কাটিং করতে, কারণ সকালবেলাতে বাবার আবার অর্ডার চলে এসেছিলো, তার জন্য বাবাও সকালবেলাতে কাজে যেতে পারেনি। আর আগের দিন তো চৌকো চৌকো পাতা ছিল, আর আজকে হচ্ছে গোল গোল পাতার অর্ডার। তো 450 পাতার অর্ডার, তো এখানে আমি অনেক কটাই প্রায় করবো, 350টা করে পেরেছিলাম, আর 150টা মতন ছিল, সেটা হচ্ছে বাবা করেছিল লাস্টে। কারণ প্রথমে বাবা কিছুটা ওই 25টা 26টা মতন করে, তারপর ওদিকে বাবার কাজ ছিল তাই বেরিয়ে চলে গেল বাবা ওই গরু টরু মাঠে দিতে, তারপর ঘাস আনতে। আর এদিকে আমি বসে পড়েছিলাম, কিন্তু আমাকেও তো কাজে যেতে হবে, সেটা আর কে ভাববে বলো? আমার কাজটার কেউ ভাবে না যে আমারও কাজ আছে, আমাকেও কাজে যেতে হবে। তো আজকে সারাদিনটা এইভাবেই কেটে গেল, কারণ আজকে স্নানও হয়নি আমার। তো এই যে আমার সব পাতা কাটিং কমপ্লিট, আমি 350 পাতা কাটিং করে দিয়েছি। তারপর আবারও 80 পিসের পাতার অর্ডার এসেছিলো, মানে বাবার 100 পিস হয়েছিল আর আবার এক্সট্রা এসেছিলো 80 পিস। তো বাবাকে বললাম যে তুমি 80 পিস না হয় করে নিও, তো বাবা বলছিল তুই করে দে, কিন্তু আমার আর টাইম ছিল না, ওদিকে 12টা জল চলে এসেছিলো। আর ভেবেছিলাম যে 12:30 বাজলো আমি কাজে যাব, কিন্তু আজকে আর হয়ে উঠলো না, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো কাজকর্ম করতে করতে। কাচাকুচি ছিল, কিছু মাখানো ছিল, তো ওটা 9:30 জলে করতে পারিনি, কারণ 9:30 জলই পাইনি আমি। পাতা কাটতে কাটতে অনেকটাই টাইম লেগে গেছিলো। ধরো 350 পাতা, মুখের ব্যাপার তো না, মানে মুখের কথা তো না কাটা, তো ওগুলো কাটলাম। তারপর আবার কিছু টুকটাক কাজ ছিল ওগুলো করলাম, তার জন্য 9:30 জলে আর কিছু করতে পারিনি। তাই এইদিকে 12টার জলে কাচাকুচিটা করে নিলাম। তারপর ওদিকে কতগুলো বোতল ছিল ভরে নিলাম। তারপর ওদিকে খাবার বাসন পড়ে আছে এখনও পর্যন্ত, ওগুলোও ধুতে হবে, ধুয়ে মেজে তারপর যাবো স্নান করতে। আজকে স্নানটাও করতে পারিনি। আর একটা জিনিস মা খুব ভালো করেছে, সেটা হচ্ছে আজ পুজো টুজো দিয়ে দিয়েছে। কারণ পুজোটা হচ্ছে যদি দেওয়ার ব্যাপার থাকতো তাহলে আমার আর হতো না, কারণ আমার অনেক লেট হয়ে গেছিলো, 12:45 একটা মতন বেজে গেছিলো স্নান করতে করতে। তো আর কিছু নেই আপাতত, কারণ এগোটা আমি মেজে ঘষে তারপর যাব স্নানে। আর পার্লার থেকে 2-3 বার মতন ফোন চলে এসেছিলো, কারণ 3-4টে কাটিং ছিল। আর আমার প্রবলেমটা আর কে বুঝবে বলো, আমার প্রবলেমটা কেউ বোঝে না, কারণ সবাই সবারই প্রবলেমটাই বোঝে। অ্যাকচুয়ালি সবারই করে দিতে পারলে সবাই খুশি, আর যখনই কে কারোর করে দিতে পারবে না তখনই তার মুখ ভার হয়ে যাবে। আর দরকার নেই কারোর মুখ ভার হয়ে, সবাই খুশি থাকলেই ভালো। কারণ আমি এটাই চাই, আমি নিজে খুশি থাকার থেকেও আমি মনে করি যে না, আশেপাশে মানুষজন যেন খুশি থাকে। আর আমার কারণে যদি কারোর মন খারাপ হয় তাহলে আমার খুব খারাপ লাগে। তাই আমি কোনো সময়তেই আমি নিজের খুশিটা হলেও বিসর্জন দিয়েও আমি সবারই খুশি রাখার চেষ্টা করি, সবাইকে ভালো রাখার চেষ্টা করি। সত্যি বলছি, আমি এরকমই একটা মেয়ে, আমি নিজের খুশিটাকেও জলাঞ্জলি দিয়ে দিই সব সময়তেই। কারণ অনেক ব্যাপারেই বললাম কথাটা। যাই হোক, চলো এখন স্নানে যাব।
তো এখন একটুখানি রেস্ট হলো, মানে রেস্ট না, মানে এই একটুখানি ফ্রি হলাম, স্নান করতে যাচ্ছি এখন। এখন বাজে 12:45। তো এত লেট আমার কোনো দিন হয় না, মানে এবার মনে হয় এই আজকে মনে হয় প্রথম হলো, প্রচণ্ড লেট হয়েছে, প্রচণ্ড, মানে কী বলবো, সারাদিনের কাজ করতে করতে। যাই হোক চলো স্নানটা করে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে কি বললো। তো চলো স্নানটা করে আসি।
তো স্নান টান করে ভেবেছিলাম পার্লারে যাবো, কারণ আজকে পার্লার 2:30 পর্যন্ত খোলা থাকবে, কাজ হচ্ছিলো তার জন্য ফোন করেছিলাম, দি বললো যে 2:30 পর্যন্ত খোলা থাকবে, কিন্তু চান টান করে এসো মা বললো যে ভাতটা চাপিয়ে দে, ভাতটা কোনো হয়নি। তাই আর কি করে যাব বলো, সবারই কাজ করতে করতে ওই যে বললাম নিজের জন্য আর পাই না কিছু করতে। তো রান্নাবান্না হয়ে গেছিলো, শুধু ভাতটা হবে আর কি। তো ভাতটা করে নিই, তারপর দেখা করছি।
তো ভাতটা আমার করা কমপ্লিট হয়ে গেছে। আর রান্না বলতে মা তো তরকারি টরকারি সব করেছিল, শুধু ভাতটাই হলো আর কি, ভাতটা আমি করে নিলাম। আর আজকে তো আর কাজে যাওয়া হলো না সকালবেলাতে, ভাবছি যে বিকালে একটু তাড়াতাড়ি করে বেরিয়ে যাব, কারণ এমনিতেই আজকে মনে হয় সারাদিনই খোলা থাকবে পার্লার, কারণ 2:30 পর্যন্ত ধরো খোলাই থাকবে, তারপর আর কাকিমা বাড়ি যাবে না, সেটা ভালো করেই জানি আমি। তো এদিকে লাঞ্চে ছিল হচ্ছে আর ডিম আলুর ঝোল হয়েছিল। আজ সানডে ছিল, ভেবেছিলাম একটু মাংস খাবো, কিন্তু মাংস বাবার টাইম পাইনি যাওয়ার, তার জন্য আর আনা হয়নি, রাতে হয়তো আনবে। আর এদিকে ছিল আলু সিদ্ধ আর পাটের শাক।
এখন বাজে 5:30, আর এখন আমি যাচ্ছি হচ্ছে পার্লারে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তো চলো। আর আজকে আর স্নান করিনি, কারণ ঘুম থেকে উঠে আমি স্নান করি, কারণ মাথাটা আর এই গলার কাছটা কেমন খুসখুস করছে, মাথাটা যন্ত্রণা করছে, তাই আর করিনি। তো চলো একবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো চলে এসেছি পার্লারে। আর চলো আজকে পার্লারটা দেখাই তোমাদেরকে কোন জায়গায় যে রাস্তা রাস্তা। যাই হোক, সামনে বাড়ি তো ভিডিও বানাতে একটু রাস্তা দিলাম জন্য পার্লার।
তো একটু কাজবাজ করে আবারও তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। আর আজকাল তোমাদের সাথে কথা বলতে আমার এত ভালো লাগে যে কেউ তো আছে যে আমার কথাগুলো একটুখানি শুনবে, আমার কথাগুলো একটুখানি বুঝবে, তো খুব ভালো লাগে। কারণ এমনি কারোর সাথে আমি তেমন খুব একটা কথা বলি না, আর কেউ হয়তো তেমনভাবে আমাকে বোঝেও না, আমি বোঝাতে চাইও না কাউকে, কারণ নিজের কথাগুলো সুপ্ত থাকাই ভালো, লুপ্ত থাকাই ভালো। আর কিছু কিছু কথাই যে তোমাদের সাথে শেয়ার করি, খুব ভালো লাগে আমার, জানো তো। আর তোমরা ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদেরকে অনেক ভালোবাসা গো, এইভাবেই ভালোবাসা দিও, সাপোর্ট করো।
হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আমি পার্লার থেকে। আর আজকে পুরো রেকর্ড গরম, কারণ আজকে মনে হয় 43 না 44 ডিগ্রি চলছে। আর আমি এইমাত্র বাড়ি আসলাম, এসে ভাবলাম যে রাস্তায় যাব, তারপর দেখছি রাস্তায় একটাও লোক নেই, তো যার জন্য আর যাইনি। আর ছাগলের ছানাগুলো আজকে আমাদের বারান্দায় তুলে যাচ্ছে, কারণ ওই ঘরে তো অনেক ছাগল আছে। এবার ওই পাঠাগুলো যেগুলো আছে না, ছেলে ছাগলগুলো, ওগুলো মারছে প্রচণ্ড পরিমাণে বাচ্চাগুলোকে, যার জন্য মাটাকে আর বাচ্চাগুলোকে, তিনটে বাচ্চা হয়েছে, বাচ্চাগুলোকে বারান্দাতে তুলেছে। চিল্লাচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছ আশা করি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর দুপুরে তো দেখালাম তোমাদেরকে, দেখি হ্যাঁ ডিমের তরকারি ছিল, আর রাতে হচ্ছে বেসন গোলা আর জল ছাঁকা ভাত আর ডিমের তরকারি। তো দারুণ লাগে আমার বেসন গোলা। তো চলো তাড়াতাড়ি ঝটাপট খেয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা করবো না, দেখা আর করবো না, কারণ খেয়ে দিয়ে তো কি আর দেখা করবো, শুয়ে পড়বো। তো চলো আজকের মতন ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা পাবে, গুড নাইট, ভালো থেকো সবাই। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।